আলাইকুম বন্ধুরা, দেখুন অনেক মানুষ হয়েছে। আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বংশধর আসবে আজকে ওয়াজে, ওয়াজ মাহফিলে। আজকে আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বংশধর আসছে, সেজন্য দেখুন দলে দলে মা ও বোনেরা এবং ভাই সকল লোকে এখানে আসছে। দেখুন এখানে অনেক লোক, দেখুন অনেক লোকজন আসছে। দেখুন দোকান পাট আর অনেক লোক, দেখুন অনেক, আল্লাহ দেখুন হাজার হাজার মানুষ, হাজার হাজার দোকানপাট, যত যেমন ভাই ও বোনেরা সকল আসছে, সকল। এই যে দেখুন, এই যে দেখুন দশ এক, এই যে দেখুন অনেক লোক, ওরে আল্লাহ যে ভিড়ে পড়ছি, অনেক ভিড়। দেখুন এই যখন শীতের পিঠা বানানো হচ্ছে, দেখুন বিভিন্ন ধরনের দোকানপাট, ঝালমুড়ি। দেখুন সবাই বাপা পিঠা খাচ্ছে, কি বানানো হচ্ছে। মানুষের মাথার মানুষের মাথা, মানুষের জন্য আর কিছুই দেখা যাচ্ছে না। দোকানপাট আর লোক অতিরিক্ত হয়েছে দেখুন, তার জন্য এখানে দেখুন বিভিন্ন ধরনের দোকানপাট অনেক কিছু উঠেছে। এই যে দেখুন আমাদের আমাদের আবু বকর রাদিয়াল্লাহু আনহু বংশধর আজকে আমাদের মতলব উত্তরে আসছে। উনি অনেক বড় বক্তা, ওনার জন্যই এখানে মাহফিল এবং ওয়াজ মাহফিল দেওয়া উপলক্ষে আমাদের বর্তমান যে বিএনপির নেতা জালাল সাহেব, ওনার বাড়িতেই মাহফিলটা হচ্ছে, ঠিক আছে। ওনার বাসায় এই মূলত ওনার বাসায় এই ওয়াজ মাহফিলটা আয়োজন করা হয়েছে। তো দেখুন অনেক হাজার হাজার লোক, হাজার হাজার মানুষ, অনেক লোক, দেখুন অনেক অনেক যে মানুষগুলো আপনারা দেখতেই থাকুন, শুধু দেখতেই থাকুন। আল্লাহ অনেক লোক, দেখুন দেখুন এই যে দেখুন, আল্লাহু আকবার। এই যে দেখুন কার কার লাগবে বলুন। এই যে দেখুন ডক্টর জালাল সাহেব আমাদের এমপি নেতা, বিএনপি নেতা, ঠিক আছে। ওনার ওনার এখানে আজকে ওয়াজ ও মাহফিল আয়োজন করা হয়েছে। দেখুন বিশাল লোক এবং মানুষ অনেক হয়েছে, দেখুন অনেক অনেক কিছু। দেখুন বগুড়ার দই কার কার লাগবে, দেখুন এই যে এই দেখুন বগুড়ার দই, বিখ্যাত বগুড়ার দই, বিখ্যাত বগুড়ার বই মানে দই আমাদের এখানে মতলব উত্তরে। এই যে বগুড়ার দই দেখুন, এই যে দেখুন বিখ্যাত সেই বগুড়ার দই এখানে পাওয়া যাচ্ছে। এই দেখেন এখানে অতিবাহিত বগুড়ার দই পাওয়া যাচ্ছে। এই যে দেখুন এই যে দেখুন, দেখুন অনেক লোক, দেখুন লোক সংখ্যা যত বেশি। এই যে দেখুন এখানেও অনেক কিছু পাওয়া যাচ্ছে, ফুচকা। কার কার সোটপুরি ফুচকা পছন্দ হয়েছে, সোটপুরি ফুচকা পাওয়া যাচ্ছে। দেখুন কার ঝালমুড়ি, কার টিক্কা লাগবে। দেখুন কেমন ভিড় পড়েছে এই দোকানে। দেখুন নিমকি দোকানে অনেক ভিড় পড়েছে, দেখুন অনেক, দেখুন অনেক লোক এখানে। এখন আমি অনেক লোক দেখাচ্ছি আপনাদেরকে। তো মূলত এখন আমি রেখে দিচ্ছি, বাট আমি যখন আমাদের বংশধর মানে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বংশধর আসছে, তখন ওই আমি ওই ওনার ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো রে, তখন আপনারা দেখবেন। সবাই সবাই পাশে থাকবেন, ফলো দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই। আমি আর বেশি বড় করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।